আমাদের হিন্দু বলো, যে ধর্মই বলো না কেন, পুজো আচ্ছা কিন্তু আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা ভগবানকে প্রচণ্ড মানি, শ্রদ্ধা করি, ভক্তি করি, যার জন্য কিন্তু আমরা পুজো পার্বণ করে থাকি বাড়িতে। কিন্তু তার মধ্যেও কিছু সংখ্যক পুজো আছে যে পুজোগুলো কিন্তু মানে কিছু বিশেষ ব্যক্তি অনুযায়ী হয়। যেরকম নীল ষষ্ঠী। নীল ষষ্ঠীর উপোস কিন্তু একটা মা তার সন্তানের জন্য করে। একটা মা, আগে আগে আমি শুনতাম কি ছেলের মারা নীল ষষ্ঠীর উপোস করে। আমার বক্তব্য হচ্ছে কেন ছেলের মারা কেন, মেয়ের মারা করবে না কেন? কারণ সন্তান যদি পুত্র সন্তান হয়, আমারও কন্যা সন্তান, তাহলে মেয়ের মারা কেন করবে না? এই কথাটা আমার তীব্র মানে ঘোরতর মানে প্রতিবাদ জানাচ্ছি আমি। আমি এগুলো একদম মানে নিতেই পারি না। আমি প্রথমে শুনতাম, আমার ঠাম্মির কাছেও শুনেছিলাম যে ছেলের মারা না নীলের উপোস করে। কেন ছেলের মারা নীলের উপোস করে, মেয়ের মারা কেন করবে না? আমি তো এই কথাটার লজিকই বুঝতে পারছি না যে মেয়ের মারা কেন উপোস করবে না। কারণ নীলের উপোসটা হয় সন্তানের মঙ্গল কামনার্থে, তাহলে সন্তান তো সে পুত্র সন্তান হোক কি কন্যা সন্তান হোক, বোথ আর ইকুয়াল। তাহলে যারা এইসব চিন্তা ভাবনা নিয়ে থাকে ভাই, তাদেরকে কিছু বলার নেই। যাই হোক, এটা তো গেল একটা বিষয়। যেমন নীলের উপোস শুধুমাত্র কোন মানে সন্তান উপলক্ষে হয়, সেরকমই সেটা স্বামীর জন্য হয় না। নীল উপোস কেউ স্বামীর জন্য করে না, এটা তোমরা দেখে নিও, তোমাদের বাড়িতে যদি কেউ বড়রা থাকে তাদের জিজ্ঞাসা করো। ঠিক সেই রকমই শিবরাত্রি কখনো সন্তানের জন্য হয় না, শিবরাত্রি কিন্তু স্বামীর মঙ্গল কামনার্থে হয়। যদি আমি ভুল হয়ে থাকি আমাকে তোমরা কারেকশন করো। আজকে এই যে শ্রাবণ মাসের সোমবার, শ্রাবণ মাসের সোমবার বেসিক্যালি হিন্দিতে হিন্দুস্তানিদের মধ্যে বলে যে 16 সোমবার করনা क्योंकि तुम्हें अच्छा वर मिले। এই যে এই কথাটা ওখানে এ করা থাকে, মানে 16 সোমবার, শ্রাবণ মহিনা কা সোমবার, এইটা শুধু পার্টিকুলার মানে এটা বলবো না যে পার্টিকুলার স্বামীর জন্য, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে জীবন সঙ্গী বা সঙ্গিনীর জন্যই কিন্তু এই জিনিসটা, সঙ্গীর জন্য, মানে পুরুষরা তো এখন করছে আমরা বেশ দেখতেই পাচ্ছি, কিন্তু মেয়েরা কিন্তু বেশিরভাগ সময় তাদের প্রিয় মানুষের জন্যই করে থাকে শ্রাবণ মাসের সোমবারটা। সেই উপলক্ষেই কিন্তু হাতে এই যে কাচের চুড়ি পরা, সুহাগন কি নিশানি হতি চুড়িয়া, তো সেই ক্ষেত্রে কাচের চুড়ি পরে সবুজ রঙের। তো যাই হোক, এটা একটা ট্র্যাডিশন হয়ে গেছে। আমি চুড়ি টুড়ি পরি না ভাই, মানে এই কাচের চুড়ি পরি না। তো তার মানে এটা না যে ওটা সন্তানের মঙ্গল কামনার্থে হয়ে গেল, কিন্তু হ্যাঁ, যদি আমরা মনে করি শ্রাবণ মাসের সোমবার ভোলে বাবার পুজোতে আমরা যার নাম মনে করবো আমার প্রিয় মানুষ, আমার সন্তান, সেটা দিতে হবে। কিন্তু বিষয়টা হচ্ছে, ভেতরে ঢুকবো তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। এবার বিষয়টা হচ্ছে, যেদিন শ্রাবণ মাসের প্রথম পুজোটা আমাদেরকে দেখালো, সেই সময় তোমরা কেউ শুনতে পেয়েছো কৃষাণুমিত্র কাশ্যপ গোত্র, এরকম শুনতে পেয়েছো? শুনেছো?
মানে আমার কানে আসেনি, অ্যাকচুয়ালি আমার আসেনি, আমি তো তোমাদেরকে জিজ্ঞাসা করছি, তোমরা শুনতে পেয়েছো? না, শুনতে পাও। কিন্তু আজকে তোমরা শুনতে পেয়েছো কৃষাণু মিত্র কাশ্যপ গোত্র আজকে জানানো হয়েছে। আমি তো শ্রাবণ মাসের সোমবারটা বলতে নেই, কারোর মুখে বলতে নেই, আমি আমার ছেলের জন্যই করছি। আজকে এই কথাগুলো না ও বলতো না, এই কথাগুলো বলে ও সিচুয়েশনটাকে ঢাকতো না। যেরকম এই যে তোমরা হু হা হু হা করছো না যে কণিকার মিথ্যে নাটকটা আমরা ধরে ফেলেছি বলেই কিন্তু কণিকার কণিকার হাজবেন্ড দুজনে মিলে বসে সেই জিনিসটাকে ক্লিয়ারিফিকেশন দিয়েছে বা ক্লিয়ার করেছে, what ever. Exactly তাই। যেহেতু এই ল্যাটার জন্মদিন পারপাসটা আমরাও একটা ওয়েতে কোথাও না কোথাও ছকে ছকে মিলিয়ে দিয়েছি, সেখানে ও বিষয়টাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য কিন্তু ছেলেকে নিয়ে বিগত দুদিন ধরে ট্রাম্প কার্ড খেলছে। দেখো এতটা নিয়ে কিন্তু জোলঘরা করে না, কিন্তু দুদিন ধরে ও কিন্তু ছেলে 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 করে যাচ্ছে যাতে ওই বিষয়টা ধামা চাপা পড়ে যায়। সত্যি কি শাক দিয়ে মাছ ঢাকা যায়? যায় না তো। তাহলে বেকার খাটনি খাটা না এগুলো করে করে। তো যাই হোক, আমি শুনতে পাইনি, তাই আমি তোমাদেরকে জিজ্ঞাসা করলাম যে ওই সেদিন যে সোমবারে ও পুজোটা করেছিল সেই সময় কি ও কৃষাণু মিত্র কাশ্যপ গোত্র বলেছিল? না। আমি তারপর কি শুনলাম যে নিজের নাম বললো অমুক চক্রবর্তী কাশ্যপ গোত্র। ছেলে মিত্র, মা চক্রবর্তী, কেমন লাগে না? কেমন অবাক লাগে না? হ্যাঁ, ডিভোর্স হয়ে যায়, তারা একদম আলাদা হয়ে যায়, দেন গিয়ে তুমি তোমার বাবার সারনেম, আর এখন তো ফ্যাশন হয়ে গেছে, কিন্তু কোনো না সারনেম কিন্তু বাদ যায় না, দুটোকেই তুমি রাখতে পারবে। যেমন অর্পিতা দাস ঘোষ, এরকম, যেমন আমার যা করে রেখেছে কর্মকার ঘোষ, এইরকম জিনিসটা। লাস্টে নিজের হাজব্যান্ডের মানে শ্বশুরবাড়ির সারনেমটা রাখতে হবে। এতে কি হলো, দুটোই রইল, তাই তো? বাট এখানে ডাইরেক্ট চক্রবর্তী, মিত্রর কোনো জায়গায় নেই, তাই তো? ভালো কথা, খুব ভালো কথা। এই যে সকালবেলা উঠলো খুব দেরি করে, মানে 12টা বেজে গেছে, কি অবস্থা, কি করছিল বললো, রাতে ঘুম আসেনি তো তাই এডিটিং করছিলাম। তো আচ্ছা তোমরা একটা ভালো করে আমাকে বলো তো, ওর রাত্রির জেগে নাকি এডিটিং করে, কি এডিট করে ওর ভিডিওতে? ভয়েস ওভার থাকে না, এমন কিচ্ছু থাকে না যেটাকে এডিট করার জন্য রাত ভোর জেগে উঠতে হবে, বাট ও এডিট করে। একজন কমেন্ট করেছে, তোমার না মানসিক শান্তির দরকার, কারণ রাতে ঘুম হচ্ছে না। দেখ আপনারা ভীষণ সরল সিধা বোকা টাইপস। সবসময় কি রাতে ঘুম না হওয়ার কারণ মানসিক অশান্তিটাই হয়? ওর কিসের মানসিক অশান্তি? অনেক সময় আমরা যখন নিজের প্রিয় মানুষদের সাথে ফোনে কথা বলি, তখন কথা বলতে বলতে রাত হয়ে যায়। যেমন মানে আইবুড়ো বেলায় যেমন প্রেমিকের সাথে প্রেমালাপ করার সময় তখন মেয়েরা বা ছেলেরা যাই হোক না কেন, বাবা গল্প করতে করতে কখন ভোর হয়ে যাচ্ছে। এই এক্সপিরিয়েন্সটা আমার হয়েছে। না না, প্রেমিকের সাথে হয়নি, আমার বড় মামি আর আমার মা। মরণ দশায় এমন গল্প জুড়তো, মামার বাড়ি যাওয়ার সময় বাইরে তাকিয়ে দেখছি পাখিতে চি চি করে যাচ্ছে, না হয়ে গেল ভোর, কোথায় যে আমি আর বনি শুনলাম আমি বুঝতেই পারলাম না। এটাই বলতে চাইছি, প্রিয় মানুষের সাথে গল্প করতে করতেও ভোর হয়ে যায়, অনেক রাত হয়ে যায়।
তারপরে আমরা সিনেমা দেখি বা মোবাইল ঘাঁটি, অনেক কিছু কারণে রাত হয়, শুধুমাত্র মানসিক ডিপ্রেশনের জন্য হয় না। এইরকম বোকা বোকা কথা বলবেন না, রাগ হয় কিন্তু, বলে দিলাম। হ্যাঁ, যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে উঠে গেছে, ভীষণ তাড়া লেগে গেছে, ভীষণ তাড়া লেগে গেছে, পুজোর ওখানে যেতে হবে, ভীষণ দেরি হয়ে গেছে। এইবার দেখছে কেউ মনে হয় সামনে ছিল, তাকে বলছে বল না একটুখানি, মানে বিরক্ত বিরক্ত যে তোদেরকে রেখেছি কি করতে, একটা ড্রাইভার আর আরেকটা ওই যে অ্যাসিস্ট্যান্টটা। বাই the way, assistant থেকে মনে পড়ে গেল, তোমরা দেখো ওই লাইফার বউটারে দিনে দুবার করে খালি ভাতের খোটা দেয়। ও তো ভেতো বাঙালি, ও তো ভেতো, তো তোর কি হয়েছে? তোর ভাতটা তো খাচ্ছে না, খাচ্ছে তো তোর মানে ভাত কাপড়ের দায়িত্ব যদিও বা লাইফা নিয়েছে, কিন্তু সেই দায়িত্বটা পালন করছে তার শ্বশুর মশাই, কারণ লাইফা তো সেরকম ইনকাম নেই, তাই শ্বশুর মশাইয়ের টাকা, তারপর প্লাস আমাদের গামলা রানি কিছু ইনভেস্ট করছে, বাট এর আগে থেকে তো ওর বাবাই চালাতো, গামলার বাবাই চালাতো। তাহলে মেয়েটা ভাত খাক না থাক, যে যেটা খেতে ভালোবাসে খাচ্ছে খাক না, খাচ্ছে খাক, ভাতই তো খাচ্ছে, আবড়ি ঝাবড়ি হুজুর বাজুর খাওয়ার ওর খুব একটা এ নেই, হ্যাঁ ভাত খায় খায়, ভেতো বাঙালি, ও তো ভেতো বাঙালি, ও তো ভেতো বাঙালি। তুই নিজের গতরটা দেখ, ও ভেতো বাঙালি হয়েও শরীর টিং টিং, তুই নিজের শরীরটা দেখ। এই তো স্বভাব। এইরকম প্যাক মারা মারা কথাবার্তা শ্বশুরবাড়িতে বলতো। আমি ওর কয়েকটা ভিডিও দেখেছি, খুব ঠেস মেরে মেরে, খুব ঠেস মেরে মেরে শাশুড়িকে, শাশুড়ি তো সাত চড়ে রা কাটে না, কিছুই বলে না, নিজের মতন ব্যস্ত থাকে। সন্দীপকে ঠেস মেরে মেরে। আজকে সেই 13ই অগস্টের সেই দিন, যেদিন থেকে একটু একটু করে অশান্তির সূত্রপাত হয়, হতে হতে 17ই আগস্টে সেটা বাস্ট করে। এই একটা বছর ঘুরতে চললো, সে ছেলের নামে পুজো দিচ্ছে, সে ছেলের নামে পুজো দিচ্ছে, আর এদিকে রিলস বানিয়ে যাচ্ছে, এদিকে ও রিলস বানিয়ে যাচ্ছে, একটার পর একটা নাচন কোদন রিলস। ইভেন ড্রাগন ফুল খেটে ফ্রুট খেতে খেতেও বলছে যে আমি আরও কমেডি দুটো ভিডিও করেছি। ভাবো তো, এত কষ্টের মধ্যে দিয়েও যাচ্ছে। ওর কষ্ট দেখে আমাদের বুক চিরে যাচ্ছে একবারে, রাম সীতার মতন হনুমানের মতন রক্ত বার করে দেবো চিরে চারে আমরা, এত মানে ওর ইয়ে দেখে, মানে নাটক করারও একটা সীমা থাকে। যাই হোক গেল। তারপরে কি হলো, ফল ফলাদি খাওয়ার উনি ভুলে গেছেন, মাকে বললো নিরামিষ তরকারি ইয়ে করে দাও, নিরামিষ তরকারি করে তরকারি খাবো। বোঝো, ও আর নিরামিষ তরকারি খাবে, যেখানে পুজো দিয়ে এসে আগে একটু ফল ফলাদি মুখে আহারাদি নিতে হয়, মানে ফলাহার করতে হয়, তারপরে গিয়ে তুমি ভাজা ভুজা মানে যেমন পরোটা ময়দার জিনিস খেতে হয় সেই দিনটা। সাবু, আমি যেমন সাবু খেতে পারি না, আমি যেমন সাবু খেতে পারি না বলে আমি আটা মানে ময়দার জিনিসটাই আমি বেসিক্যালি পছন্দ করতাম, মানে খেতাম, এই উপোস টুপোস বিষয়ে আমি বলছি।
তো এই হলো ব্যাপার। গেল। তারপরে কি হলো, বিকালবেলা কোথাও বেরোলো, ড্রেসিং টেবিল কিনতে যাবে ভাই, ঘরে আয়নায় মুখ দেখতে পাচ্ছে না, মহা সমস্যা। এই ফ্ল্যাটে যাবে, ফ্ল্যাটের জন্য আয়না নিচ্ছে। কি বললো, বিপদে নাকি একবারে আত্মহারা, ভাবো মিথ্যে কথা বলার কতটা মানে ইয়ে থাকে। ও বিপদে নাকি এখন ফ্ল্যাটে থাকতে পারবে কিনা সন্দেহ, ফ্ল্যাটের জন্য ড্রেসিং টেবিল কিনছে। মানে ফ্ল্যাটে এমন কোনো বিপদ নেই, শুধুমাত্র ফোকলা বাবুর জন্মদিন। বাবা রণদীপ তো আমাদের, হ্যাঁ রে জলনদীপ মাসি আমার মনে পড়ে গেল, 11 কিলো মাছ। লাইক সিরিয়াসলি তোরা তিনটে কি মানে হাবাতে গোগ্রাসে সেই রাক্ষস? হ্যাঁ বাপরে বাপ, 11 কিলো মাছ, তোমরা কেন ইমাজিন? একটা অনুষ্ঠান পারপাস হয় বাড়িতে, একটা একরকম ব্যাপার, বলছে আমাদের এখানে এইরকমই। বাপরে বাপ, 11 কিলো মাছ নিয়ে এসছে, ওইটারই ফ্রিজের মধ্যে রেখে রেখে খাবে, ফ্রোজেন মাল কোথাকার, ওই জন্যই আটকে আটকে যায়। যাই হোক, সেটা বড় কথা না। এই আমাদের জলনদীপ মাসি কিন্তু রণদীপ্ত বাবু, you are rock, you are rock. ওই রণদীপ্ত বাবুর যে জন্মদিনটা ছিল, সেই জন্মদিনের পালা শেষ, এইবার আমাদের বাড়ি ফিরতে হবে। তার আগে বলা হচ্ছিল বাবা ফ্ল্যাটে প্রাণহানি, ফ্ল্যাটে মানহানি, দুনিয়ার হানি হয়ে যাচ্ছিল ফ্ল্যাটে। আর এখন ও মাই ডগ টাইপস, এখন আয়না কেনা হবে। সচনা হে মুঝে সচনা কে লিয়ে জরা উলঝি লটি সওয়ার লু, হর অঙ্গ কা রঙ্গ নিহার লু, এরকম করবে, বুঝেছো তো? যেখানে একটা মা তার সন্তানকে কখনো ঠাকুরের কাছে নাম করছে, কখনো আবার পাত্তাই দিচ্ছে না, কখনো ভুলেই যাচ্ছে আমার একটা সন্তান আছে, কখনো রিলস করে হুম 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 মনের ঠিকানা পাগল হইয়া যাবে মনের ঠিকানা, বাবা কি নাচ, আমি লিরিক্সের মা বোন এক করে দিলাম, বুঝতে পেরেছি। নিচে কুদে হেলে হুলে যে নাচ নাচছে, এর বলে দুঃখ। হ্যাঁ কারা, হ্যাঁ কারা গো, তোমাদের মনে হয় এটা দুঃখ? এ যাও তো বাড়িতে গিয়ে ঘুমাও তোমরা, কমেন্ট করো না আজাইরা। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। এইসব আমরা ওয়াইটি না থাকলে এইসব বিচিত্র প্রাণীদের আমরা দেখতে পেতাম না, দেখতে পেতাম না। ঠিক আছে, টাটা।